Hello good morning guys, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। আর আমি আর আমার ঠাম্মা যাচ্ছি। এই যে আমার ঠাম্মা আসছে, আমি আর আমার ঠাম্মা এখন বেশি নরম হয়ে গেছে, এই যে লাঠি নিয়ে হাঁটে। সো যাই হোক, আমি আর ঠাম্মা যাচ্ছি একটু ঠাম্মার ভাইয়ের বাড়িতে। ঠাম্মার ভাইয়ের শরীরটা খুব খারাপ, মানে খুবই খারাপ, ঠিক আছে। তো ঠাম্মা কাঁদছিল কালকেও, পরশু দিনও কাঁদছিল। তখন যাচ্ছি, দেখা যাক। আমি ছোটোবেলায় যেতাম ঠাম্মার সাথে, তো এবার যাই, দেখা যাক। খুবই শরীর খারাপ, আমি ঠাম্মাকে বললাম তোমার একা যেতে হবে না, আমিও যাচ্ছি। তো যাই, দেখি কী অবস্থা। এই যে ঠাম্মার শরীরটা খারাপ, ঠাম্মাও পারছে না, মানে রিজার্ভে তার জন্য যেতে হচ্ছে। খুব শরীর খারাপ, লাঠি নিয়ে হাঁটে, এখন খুব নরম হয়ে গেছে। হ্যাঁ, কিসব ফালতু কথা বলছে।
দেখবা নাতি বিয়া দেখবা।
ঠাম্মাকে বলছে যে মেশিন নিয়ে নিতে কানে, ঠাম্মা বলছে এখন আর নিয়ে কি করব, কবে দম চলে যায়। কি বলছে ফালতু কথা, এত তাড়াতাড়ি তো সময় হবে না, এত তাড়াতাড়ি যাবে না আমার ঠাম্মা। ও ঠাম্মা, এত তাড়াতাড়ি গেলে হবে?
হুম এটা
এত তাড়াতাড়ি গেলে হবে?
আর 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 তাহলে আমার
হ্যাঁ আর থাকো থাকার কাছে এসবই বলে ওরা, এসবই বলে।
হগলে আশীর্বাদ করা হগলে
চুপ করো। হ্যাঁ, আর আশীর্বাদ করবো,
না লাগে
না আরো আশীর্বাদ করবো যে অনেক বছর যাতে বেঁচে থাকে আমার ঠাম্মা।
না না না
না কি না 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 না, হ্যাঁ হ্যাঁ না,
শুধু বড় হগলে আশীর্বাদ করা।
আমার সে নাতিনের ঘরে ফতিন দে, হ্যাঁ ফতিনের ঘরে সতিন দে।
ফালতু কথা। হ্যাঁ,
নাতি নাতি ঘরে প্রতি দেখছি
দেখলে তো এক সাইড দেখলে হইতো না, তো সব সাইড দেখতে হবে।
সেগুলো আমার বোন জায়গাতে বোন জায়গা।
কি বললে তোমার, তোমাকে দেখবে তোমার ভাই দেখবে?
হ্যাঁ হ্যাঁ
এখন ভাইয়ের কাছে যাচ্ছ দেখতে, ভাইকে দেখতে যাচ্ছ?
সব বোন মরে গেছে গা, তাই বোন মরে গেছে গা। আমি আছি আর ভাই আছি,
আমরা দুজন ওই।
সব গেছে।
ঠাম্মা বলছে সবাই মারা গেছে, আমার বোন টোন কেউ নেই, এখন আমি আর আমার ভাই আছি। তোমরা ভাই বোন বেঁচে থাকো অনেক বছর।
ইয়ে করে একটা ভাই
হ্যাঁ হ্যাঁ
তো আমরা যাচ্ছি এখন দাদুর বাড়িতে, দাদুকে দেখতে।
ইয়ে উষা বাজার উষা বাজার ভাই জিনিস যাইতে হ্যাঁ
দেখি ঠাকুর কাছে প্রে করবো যাতে ভালো হয়ে যায়।
সোজা সোজা
উষা বাজার
ঠাম্মারও মনটা খারাপ ছিল, কাল কালকে
মিষ্টি
একশো টাকা কিট্টু আলুইবে
খুব খারাপ ছিল, পরশু দিনও।
সমাজতে পালা নন্দনগর, বুঝলি?
সো যাই, আমি ঠাম্মাকে বললাম যে আমিও যাব
যেখানটা বালা হেন তুলল
একদম ভালো।
দাদুকে দেখতে, অনেক বছর দেখিনি, তো
আচ্ছা আচ্ছা
যেখানটা বালা হেন তুলল
যাচ্ছি, গিয়ে দেখাবো যদি আমি পারি, পসিবল হলে দেখাবো।
আচ্ছা আচ্ছা।
স্বপ্ন দাও না।
ঠাম্মাকে বলছে, এই যে ওটুর দাদা বলছে যে তোমার হাজবেন্ডকে স্বপ্ন দেখো, এইসব বলছে ঠাম্মাকে।
কর্ম অনুযায়ী ফল ভাই, ঠিক না?
হ্যাঁ। এবারে বই রয়েছে নৌকা, নৌকা কাটা বই রয়েছে।
এ কর্ম অনুযায়ী ফল।
হ্যাঁ। হুম
একটু হাসছে, কালকে কালকে আর পরশু মন খারাপ ছিল, এখন হাসছে একটু।
ফল যদি ভালো করতাম, ফল ভালো করলে
যাই
হুম।
দুইজন একসঙ্গে যেতাম।
না, হেবেড়ে হেবেড়ে তো বই রয়েছে।
বাবা বলছে কর্ম অনুযায়ী ফল, কর্ম ভালো করলে একসাথে যেতাম। ঠাম্মা দাদুর কথা মনে পড়ে?
মনে তো পাবো
তোমার ফুলা ফাইন কজন আসলো?
বাবা
কেউ?
ওই
ঠাম্মাকে এইসব বলে খেপাচ্ছে, বলছে তোমাকে আদর করতো তোমার বর, এইসব বলছে। কি অবস্থা! কি বললে তুমি? হ্যাঁ আবার বলো। এইসব বলে খেপাচ্ছে, তোমার বর ভালোবাসতো হ্যাঁ না তো এগুলো বলছে।
এই আমার একটা প্রশ্ন করছ, আমার আদর করছো নি, তুমি তোমার বউরা আদর করো।
হ্যাঁ।
বাবা
করি কথা না করে করি।
হ্যাঁ, এইরকম সবাই
আমি যে বিয়ার পরে মনে হয় দুই দিনের লিগেও পাঠাইছি না, ওই কিছুদিন বিয়ার বিয়ার হইতে গেছে দুই দিন, এরপরটা জানে।
ঠাম্মা এসে বললাম তো কাছাকাছি, তোমার ভাইকে দেখতে যাবো, কেমন লাগছে? ভাই ঠিক হয়ে যাবে তো?
ভালো।
ভালো হয়ে যাবে? হ্যাঁ ঠাম্মা আশীর্বাদ করছে, ঠাম্মার ভাই ভালো হয়ে যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোমার ভাইয়ের।
হুম।
কাছাকাছি এসে গেছি এখন দাদুর বাড়ি। অনেকদিন বাদে যাচ্ছে ঠাম্মু, ঠাম্মু অসুস্থ যেতে পারে না, অনেকদিন বাদে যাচ্ছে ঠাম্মার ভাইয়ের বাড়িতে।
চোখটা বুঝা দেহ কিচ্ছু নেই, দেহ এই গেল।
হালকা ক বললে তো আমার দেহনের কর্তব্য, আমি তো বললে দেখতাম।
আর বইনে দেখতাম বই
কইলে মন শুধু হয়ে আছে গা, তাইলে মনটা শুধু হয়ে আছে। আমি কই শরীর ভালো না তো শুধু দিই, আপনি একটু ভালো হইলে লইয়া যান।
ভালো না, আর পারি না।
কইলে হালকা কেড়ে জানি।
আহ এখন দাদুর খুব জ্বর, তো আমি বলছিলাম যে স্নান না করলে জ্বর ঠিক হবে না, স্নান করতে নিয়ে যেতে বললাম। বলছে দাদু স্নান করবে না, আমি বললাম যাও, স্নান না করলে ঠিক হবে না। তবে দাদুকে নিয়ে এখন স্নান করতে নিয়ে গেছে সবাই। খুবই শরীরটা খারাপ, খারাপ লাগে, বয়স হয়েছে তো। আর আমার না বয়স্ক মানুষদের খুব মানে কষ্ট হয়, আগেও বলেছি তোমাদেরকে, অনেক খারাপ লাগে। আর আমার ঠাম্মা কাঁদছিল একটু আগেও, দাদু ঠাম্মাকে দেখে কাঁদছে, অনেকদিন বাদে দেখা, যেহেতু ঠাম্মা দাদুর দিদি হয়, ছোট ভাই বলে কথা, স্বাভাবিক কষ্ট তো লাগবে, খারাপ লাগছে।
এবার যেহেতু দাদুর ছোট ছেলে বাইরে থাকে বেনারসে, ওকে আমি বললাম যে আয়, দাদুর শরীরটা খুব খারাপ। তো বলছে হ্যাঁ দেখছি, কাল মানে কালকে আসবে ও মনে হয়। কাছে তো না, অনেকটা দূরে বাড়ি, মানে সরি অনেকটা দূরেও পড়ে বেনারসে। তো বললাম চেষ্টা কর আসা, দেখা যাক। দাদুর শরীরটা খুব খারাপ, ঠাকুর কাছে প্রার্থনা করবো যাতে ভালো হয়ে যায়, তোমরা একটু প্রে করবে। মানে খারাপ লাগে আমার, মানে বয়স্ক মানুষ এমনি আমার খুব কষ্ট হয়, তাও আমার দাদু হয়, তো খুব খারাপ লাগছে। মানে ঠাম্মাও খুব কাঁদছিল। প্লিজ তোমরাও প্রে করবে যাতে দাদু ভালো হয়ে যায়। আমার দিদা এসে বলছে চা চাতে মিষ্টি কম দিয়েছে, আমি নিজে বলছে। আমি বললাম ঠিক আছে আমার জন্য, কিন্তু আমার ঠাম্মা মিষ্টি বেশি খায়, আমার ঠাম্মা বাবা সবাই মিষ্টি বেশি খায়, আমার ঠাম্মার জন্য কম হবে, আমার জন্য ঠিক আছে। ঘুম থেকে উঠলাম, ভাবলাম আমি উঠে পড়বো, উঠে দেখি দিদা করে নিয়েছে। দাদু ঘুমাচ্ছে এখনও, শরীরটা তো খারাপ, ঘুমাচ্ছে আর সবাই বসে গল্প করছে ওখানে, আর আমি এই ঘরে বসে চা খাচ্ছি। এখন চাটা খেলাম, এখন এই যে আম খাবো। আমার খুব ভালো লাগে টক খেতে। সবাই বলছিল চা খেয়েছিস এখন আম খাস না, আমি বললাম আম ভালো লাগে, আম খাবো এখন। আম মাখা বানালে আমের ভর্তা খুব দারুণ লাগে খেতে, কিন্তু এখন খাবো না, এখন জাস্ট এমনি কেটে খাচ্ছি। আর কলকাতাতে আমি আম খেলে সব কিনে খেতে হয়, মানে সব কিছু কিনে খেতে হয়। আম খাই বা কি বলে তেঁতুল, যাই খেতে ইচ্ছা করে না কেন সব কিনে খেতে হয়। আর এখানে সব ফ্রি, আম, কাঁঠাল, লিচু, জাম সব কিছু ফ্রি, গ্রামের দিকে সব ফ্রি। আর ওখানে তো কাঁঠাল কেটে পাকা কাঁঠালগুলো বিক্রি করে, এখানে তো পুরো ফ্রিতেই পেয়ে যাবে। মানুষ কত খাবে, অনেক এদিকে ভর্তি। এই যে আমি এখন দেখাচ্ছি মানে এখানের ভিউটা, ওয়েট, এই যে এখান থেকে মানে দাদুর বাড়িটা, ঠিক আছে ঠিক আছে। আর এখানে বাড়ির মধ্যে পুকুর, কি দারুণ দেখো। আগে ছোটবেলায় আসলে এখানে খুব ইয়ে করতাম, আর আমি না জল খুব ভয় পাই, মানে কি বলবো, যাই হোক আর নামবো না, আমি অনেক ভয় পাই জল। তো বাড়ির মধ্যে পুকুর এটা, ঠিক আছে। আর এই যে পাশে আছে ক্ষেত, ধান ক্ষেত। এই যে মানে গ্রামের দিকে আমার তো খুব ভালো লাগে, আমার গ্রাম শহর সব ভালো লাগে। অনেকের আছে যে গ্রাম ভালো লাগে, আবার অনেকের শহর, মানে সবার আলাদা আলাদা চয়েস, কিন্তু আমার দুটোই ভালো লাগে। মানে গ্রামের মানে কি বলবো, গ্রামের যে আবহাওয়াটা খুবই ভালো, হাওয়া দেয় বিকেলবেলা, খুব দারুণ, মানে খুব দারুণ ফিল হয়। তোমার তোমার ভাই কি করছিল? তোমার মাথায় হাত দিয়েছে না, হাত বুলিয়ে দিচ্ছিল না?
হ্যাঁ
কি কি করে দিচ্ছিল, মানে কিরকম ভাবে কিরকম ভাবে মাথায় হাত বুলাচ্ছিল?
এই তো এমনি।
হ্যাঁ, তোমার ভাই হাত বুলিয়ে দিচ্ছিল। বাবা, কত ভালোবাসা ভাই বোনের। তুমি তুমি দিয়েছো তোমার ভাইকে হাত বুলিয়ে? তুমি দিয়েছো?
হ্যাঁ,
তুমি দিয়েছো?
আমার ভাইয়া বলছে,
হুম
আমার ভাইয়ের বউরে ডেকে নিয়ে
হ্যাঁ
বলছে আমার বোনকে পাঁচশো টাকা দিয়ে দিও।
হ্যাঁ। ঠাম্মার ভাই বলছে ঠাম্মাকে পাঁচশো টাকা দিয়ে দিতে, ঠাম্মার ভাইয়ের বউকে ডেকে নিয়ে, ঠিক আছে? বলছে আমার দিদিকে পাঁচশো টাকা দিয়ে দিও, আমার কাছে দু হাজার টাকা আছে, ঠিক আছে? তা আমি বললাম এই টাকা দিয়ে তুমি সুস্থ হও, মানে তুমি সুস্থ হও, এই টাকা দিয়ে ফল টল খাও, তুমি সুস্থ হলে তোমার দিদি খুশি হবে। তো বলছে না, আমার দিদিকে আমি পাঁচশো টাকা দিয়ে দেবো, এইগুলো বলছে। ভাই বোনের ভালোবাসা। তো চলো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।